উলুবেড়িয়ায় পরিবার, প্রিয়জন বা বন্ধুদের সঙ্গে একান্তে সময় কাটাতে চান কিংবা ব্যবসায়িক কাজে এসে রাত্রিযাপনের জন্য উপযুক্ত ঠিকানা খুঁজছেন, কনফারেন্স, মিটিং বা ছোটোখাটো অনুষ্ঠান আয়োজনের জন্য একটি উপযুক্ত স্থান প্রয়োজন, তাহলে উলুবেড়িয়ার জোড়াকলতলায় সম্প্রতি চালু হওয়া হোটেল রাজকুমারী ইন হতে পারে আপনার আদর্শ গন্তব্য। উলুবেড়িয়া জোড়াকলতলায় ষোলো নম্বর জাতীয় সড়কের কোলাঘাটমুখী লেনের ঠিক পাশে অবস্থিত এই হোটেলটিতে রয়েছে এসি ও non A C room, geyser, free WiFi, music system সহ নানা আধুনিক সুযোগ সুবিধা। রয়েছে পার্কিংয়ের সুবিধাও। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে, থ্রি বেডের ফ্যামিলি সুইট এসি রুমের দৈনিক ভাড়া বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে, এসি ডাবল বেডরুমের দৈনিক ভাড়া আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে এবং পনেরোশো টাকা বাজেটের নন এসি রুমও রয়েছে। হোটেল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, চেক ইন টাইম সকাল দশটা থেকে। থাকার পাশাপাশি গেস্টদের জন্য অর্ডারের ভিত্তিতে খাবারেরও ব্যবস্থা রয়েছে। পাশাপাশি কনফারেন্স, যে কোনো ধরনের সেলিব্রেশন বা অন্যান্য অনুষ্ঠান আয়োজনের জন্য রুম ভাড়ার সুবিধাও রয়েছে। কয়েক মাস আগে চালু হলেও অতিথিদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে নানা আধুনিক ব্যবস্থা রেখেছে হোটেল রাজকুমারী ইন। উলুবেড়িয়ার কাছে ভ্রমণ, ব্যবসায়িক বা ব্যক্তিগত সফরের জন্য যে অন্যতম নির্ভরযোগ্য ঠিকানা হোটেল রাজকুমারী ইন, তা এক বাক্যে বলাই যায়।
সাত নম্বর রুম, এসি ডিলাক্স রুম যেটা, এটা এসি, গিজার, টিভি, আমাদের সব কিছুই সেট আপ আছে। এটা রেট হচ্ছে বাইশশো থেকে দু হাজার ভিতরে এসে যাবে, কিন্তু এসে কথা বললে সেটা অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া হয়। তো আমাদের এটা হচ্ছে, দেখুন, এটা আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন রাখা হয়। আমাদের হোটেলের নাম হচ্ছে রাজকুমারী, জোড়াকলতলা, উলুবেড়িয়া, ফুলেশ্বর। সব রকমের রুমই পাওয়া যায়, যেমন ডিলাক্স রুম, সুইট রুম, তারপরে ফ্যামিলি রুম, সব কিছু পাওয়া যায়। এসি, গিজার, তারপরে ওয়াইফাই, সবই হোমমেড, হোম স্টাইলের খাবার পাওয়া যায়। বিভিন্ন রকমের ভাড়া রয়েছে। তার মধ্যে ডিলাক্স রুম যেটা আমাদের আছে সেটা হচ্ছে দু হাজার থেকে বাইশশো টাকার ভিতরে হয়ে যায়। রিসেপশানে কথা বললে অবশ্য সেটা কিছু অ্যাডজাস্টমেন্ট করা হয় অনেক সময়। তো ফ্যামিলি রুম যেটা আছে, বাচ্চা থাকতে পারবে, তিনজন থাকতে পারবে সেখানে। সেখানে এই পঁচিশশো বাইশশো টাকার ভিতরে হয়ে যায়। হ্যাঁ, সেটা হয়, কিন্তু সেটা এই একশো দেড়শো লোকের ভিতরে আমরা করে থাকি। এখানে যেমন পঞ্চাশ ষাট জনের মতো কনফারেন্স রুম আমাদের আছে, সেটা অবশ্যই এসি হয়নি, এসি হয়ে যাবে। তা মিটিং, এমনি ছোটোখাটো মিটিং, তারপরে যে এনগেজমেন্ট, এগুলো করা হয়।